হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর গিয়েছিলাম আমার বাসার পাশে সেন্ট্রাল পার্কে দেখতে বর্তমানে কী অবস্থায় আছে। কারণ পার্কের গাছ গাছের পাতাগুলি দেখেন কি পরিমাণ পাতা নিচে পড়ে আছে, গাছ একেবারে খালি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে পুরোটাই খালি হয়ে যাবে। তো এই সময়টা একটু সুন্দর লাগে আর কি। এই যে মনে করেন গাছগুলি পাতাগুলি বাতাসে পড়তেছে নিচে, মেরুন কালার হয়ে সবুজ গাছের উপরে, মানে দেখতে অনেক সুন্দর লাগে। আপনি যদি বিশ্বাস না করেন, আপনি যে পার্কে যান এই মুহূর্তে আর কি, এই সময়টা যদি পার্কে গিয়ে দেখেন যে পার্কের গাছের পাতাগুলো যখন সবুজ গাছের উপর মেরুন কালার পাতাগুলো পড়ে আছে আর বাতাসে এদিক থেকে ওদিক যাচ্ছে, সত্যি অন্যরকম লাগবে। মানে বিশ্বাস করেন, যদি যান তাহলে বুঝতে পারবেন কতটুক মানে অনুভূতি একটা হয় আর কতটুক মানে ভালো লাগবে। মানে দেখার পর বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি সত্যি যে যে সত্যির কাছে জিনিস দেখেন যে বাতাসে পাতাগুলি এখান থেকে সেখানে যাচ্ছে সবুজ গাছের উপর দিয়ে। আর ইত্তেফাক তো ওখানে গিয়ে আমি আজকে পেয়ে গেলাম আবার গাংচিল, বেশ কিছু গাংচিল ছিল, কিছুক্ষণ ভিডিও করলাম। প্রথম পর্বটা হয়তো আপনারা দেখেছেন, সরি সেখানে আমি দেখিয়েছি যে গাংচিলগুলি কীভাবে উঠতেছিল, আর অনেকগুলি গাংচিল ছিল সেখানে। তো পার্কটা কিন্তু অনেক পুরানা পার্ক, যদিও আমার জানা ছিল না। তো হঠাৎ চলার পথে এই জায়গায় স্থাপিত কত সন হয়েছিল সেটা আমি দেখতে পেলাম আর কি। এই দেখেন পুরান গাছটা দেখার পরই আমার একটা অনুভূতি হলো, দেখেন গাছের চামড়াগুলি কি অবস্থায় আছে, দেখেন তার বয়স কত বছর হতে পারে, আল্লাহ ভালো জানেন। তো এই পার্কটা কত স্থানে মানে কত সালে মানে হয়েছিল আর কি, সেটা আমার নজরে পড়ে। একটা নেম প্লেট ছিল নিচে, লেখা ছিল উনিশশো বারো মনে হয়, যাই হোক দেখবো, ঠিক খেয়াল নেই, সামনে পড়বে আমি দেখাবো আপনাদেরকে, আমি দেখাবো যে কত পুরানা এই পার্কটা। তো গাছগুলো তো আশা করি সেই আমলেরই হবে, কারণ যেরকম দেখা যাচ্ছে আর কি। গাছের পাতাগুলি পড়ে যাচ্ছে, কিন্তু পাখির বাসাটা রয়ে গেছে এখনও। তো যখন পুরোপুরি পাতাটা পড়ে যাবে, সব কয়টা পাতা থাকবে না একটু, তখন পাখির বাসাটা আরও সুন্দর দেখা যাবে। দেখেন সে বিশাল বড় গাছ, কি একটা অবস্থা গাছের উপরে চামড়াগুলো। আমাদের যেমন ইয়ে হয়ে গেলে, যেমন বুড়া হয়ে গেলে যেমন হয় না, সেরকম। এই দেখেন, আর সনটা ছিল উনিশশো বারো, ঠিকই আছে, উনিশশো বারো সনে স্থাপিত হয়েছে আর কি জায়গাটা, এই পার্কের উপর আর কি। যাই হোক, ভালোই লাগলো দেখে, আর আপনাদেরকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।